নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs সবাইকে স্বাগত। আজকে আমি চিকেনের একটা নতুন রেসিপি করে দেখাবো, তাও আবার চিকেনের স্কিন সহ। স্কিন সহ কিন্তু মাংসের একটা টেস্ট, আর স্কিন ছাড়া মাংসের আলাদা একটা টেস্ট। মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটা মশলা করে নিয়েছি। এর মধ্যে শুকনো লঙ্কা, জিরে, আদা আর রসুনের পেস্ট। শুকনো লঙ্কা, জিরে, আদা আর রসুন একটা মিহি পেস্ট করে নিয়েছি। এদিকে আলু কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি আলুগুলো ভাজা করে নেব। আমি কিন্তু পরে আর কোনো এক্সট্রা তেল ইউজ করব না, এই তেলেই রান্না করব। আলুগুলো লালচে করে ভাজা করে নেব। ভাজা করতে করতে ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে, সেভাবেই আলুটা ভাজা করব। দিয়ে দেবো সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। অল্প করেই কিন্তু নুন হলুদটা দিয়ে আমি আলুটা লালচে করে ভাজা করব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি উঠিয়ে নেব। আর ওই তেলেই আমি বলেছি রান্নাটা করব, আমি এক্সট্রা কোনো তেল দেব না, যেহেতু যেহেতু আমি স্কিন সহ মুরগির মাংসটা রান্না করব আর স্কিন থেকে প্রচুর তেল বেরোবে। আমি এই তেলের ভেতরে কিন্তু গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নটা দিয়ে দিয়েছি। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কয়েকটা গোটা রসুনের কোয়া। রসুনের কোয়া আমি অর্ধেক বেটে দিয়েছি আর অর্ধেক কিন্তু পেঁয়াজের সঙ্গে ভাজা করে নেব। আমি যে পদ্ধতিতে মুরগিটা রান্না করছি স্কিন সহ, আপনারা এইভাবে রান্না করে দেখবেন খেতে কতটা টেস্টি হয়। এইভাবে কেউ কখনো রান্না করেননি মনে হয়। এবার আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। এই স্কিন সহ কিন্তু মুরগিটা রান্না করতে হবে। স্কিনের আলাদা একটা টেস্ট আছে, আর স্কিন থেকে প্রচুর তেল বেরোয়, এর জন্য আমি স্কিনটা সহ রান্না করছি। এবার দিয়ে দিলাম বাটা মশলা। আর এই বাটা মশলাটা আপনারা শিলপাটায় বেটে নেবেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হবে। যেহেতু আমার হাতে একটু সময় কম আছে তাই আমি মিক্সিতে বেটে নিলাম। মিক্সিতে মশলাটা লেগে আছে, একটু ধুয়ে, মানে অল্প একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো জলটা। এর ভেতরে একটু গুঁড়ো মশলা দেবো, ধনের গুঁড়ো দেবো, জিরেটা তো বেটেই দিয়েছি, আর এক চামচ ধনের গুঁড়ো দেবো। ধনের গুঁড়োটা দিয়ে মশলাটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়বে। মশলাটা কষাতে কষাতে তেলটা ভেসে উঠবে ওপরে, সেই অবধি আমি কষিয়ে নেব মশলাটা। আর আপনারা অবশ্যই মুরগির মাংস স্কিন সহ রান্না করে একবার খেয়ে দেখবেন, আর স্কিন ছাড়া রান্না করে একবার খেয়ে দেখবেন কোনটা বেশি টেস্ট লাগে। আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তাহলে বন্ধুরা মশলাটা কিন্তু বারবার নাড়াতে হবে, যেহেতু তলে পোড়া লাগার ভয় আছে। আর দেখুন মশলা কিন্তু কষানো হয়ে গেছে, ওপরে তেল ছেড়েও দিয়েছে। এবার মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি কেটে রাখা মুরগির মাংসটা দিয়ে দেবো। আর মুরগির মাংসের স্কিনে প্রচুর তেল হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম সাদা হয়ে গেছে। এটা কিন্তু দেশি মুরগি না, বাজারে বললো গড়ান না কি গড়ান মুরগি কি বুঝলাম না আমি, সেটা ব্রয়লার মুরগিও না, দেখতে অনেকটা দেশি মুরগির মতো কিন্তু আবার দেশি মুরগি না। খেতে ভীষণ টেস্টি হয়েছে, যার জন্য রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মশলাটা মুরগির মাংসের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। এর ভেতরে আমি কিন্তু এখন কোনো জল ইউজ করব না, একদম মাখা মাখা মাংসটা রান্না হবে। মশলাটা খুব ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে আমি মিডিয়াম টু লো আঁচে ঢেকে দশ মিনিট মতো রান্না করব। তাতেই কিন্তু অনেকটা জল বা তেল বেরোবে। এবার আমি ঢেকে দেবো। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, মাংস থেকে কিন্তু আস্তে আস্তে জল ছাড়া শুরু করেছে, দেখেই বুঝতে পারছেন। সাইড দিয়ে হালকা হালকা জল কিন্তু ছাড়া শুরু করেছে। এইভাবে কিন্তু অনেকটাই জল বেরো হবে মাংসর থেকে। আর বারবার কিন্তু একটু নাড়াচাড়া দিতে হবে, যেহেতু জল দেওয়া হয়নি তলায় কিন্তু পোড়া লাগার ভয়ও আছে, এর জন্য মাংসটাকে বারবার একটু নাড়া দিতে হবে আর ঢেকে ঢেকে মাংসটাকে কষাতে হবে। আবারও পাঁচ মিনিট পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনেকটাই কিন্তু এবার তেলও ছাড়ছে আবার জলও বেরোচ্ছে, দুটোই কিন্তু হচ্ছে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা মাংস কিন্তু প্রায় ফিফটি পারসেন্ট কষানো হয়ে গেছে। একটু ভালো করেই কষাবো, যেহেতু আমি গামাখা রান্নাটা করব। আর আলুটাও এর ভেতরে দিয়ে কষিয়ে নেব, কারণ মাংসটা যত ভালো করে কষানো হয় ততই কিন্তু খেতে ভালো লাগে। আর দেখুন আজকের মাংসটা জাস্ট অদ্ভুত একটা ঘ্রাণ বেরোচ্ছে, মানে কি বলবো আপনাদের তো দেখে বোঝাতে পারবো না, মানে দেখে তো আপনারা ঘ্রাণটা পাবেন না, আপনাদের বাড়িতে যার জন্য ট্রাই করতে হবে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। যেটুকু জল আছে তাতে কিন্তু আলুটা অলরেডি সেদ্ধ হয়ে যাবে ফুলফিল, মানে হান্ড্রেড পারসেন্ট, যেহেতু ফিফটি পারসেন্ট কি সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে রয়েছে। এভাবে কষিয়ে নিলে আলুটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা মাংস কিন্তু প্রায় কষা হয়ে গেছে, চটপট করে একটা আওয়াজ মানে ছাড়ছে। সবাই বলে যে মাংস কষা হয়ে গেলে চটচট করে একটা আওয়াজ ছাড়ে, সেরকম একটা শব্দ পাওয়া যাচ্ছে আর কি। মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এবার মানে এর ভেতরে আমি ছোটো বাটির জাস্ট আড়াইশো গ্রাম মতো জল ধরে ওরকম অল্প একটু জল দেব, দিয়ে জাস্ট গামাখা একটা রেসিপি হবে। আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর খুন্তি দিয়ে চেপেও আমি দেখিয়ে দিলাম। এবার জলটা দিয়ে দেব।
জলটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি মিডিয়াম টু লো আছে ঢেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। মাংসটাকে ফুটতে দেবো ঢাকনা দিয়ে ঢেকে। পাঁচ মিনিট পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি চিকেন রান্না কিন্তু একদম রেডি। কেমন হলো কিন্তু আমাকে জানাবেন, বারবার বলছি, কারণ মেসেজ করলে, লাইক করলে বা শেয়ার করলে, আর আপনারা যদি ভিডিওগুলো বারবার করে দেখেন তাহলে কিন্তু আমাদের এই ভিডিও করার অনুপ্রেরণা হয়, ভিডিও করতে ভালো লাগে। যেহেতু আপনারা দেখছেন সেহেতু আমরা মানে ভিডিও বানাতে আরও আগ্রহী হই, আর যদি না দেখেন তাহলে কিন্তু ভিডিও বানানোর আগ্রহটা কমে যাবে। এবার নামানোর আগে এর ভেতরে কিন্তু ভাজা গরম মশলা দেবো। আমি কিন্তু ভাজা গরম মশলাটাই বেশি ইউজ করি, কারণ ভাজা গরম মশলার ফ্লেভারটা আমার কাছে বেশিই ভালো লাগে। কাঁচা গরম মশলা বেটে দেওয়ার থেকে আমার কাছে মনে হয় ভাজা গরম মশলা মানে ভেজে গুঁড়ো করে দেওয়াটাই বেটার লাগে, কারণ সুন্দর একটা ফ্লেভার আসে ভাজা মশলার। মশলাটা দিয়ে এবার নাড়াচাড়া করে আমি একদম লো আঁচে কিন্তু এক মিনিট মতো ঢেকে দেবো, তাহলে গরম মশলার ফ্লেভারটা মাংসের ভেতরে, ঝোলের ভেতরে, আলুর ভেতরে সুন্দরভাবে ঢুকে যাবে। একদম রেডি হয়ে গেছে রান্না, দেখেই বুঝতে পারছেন। গামাখা একটা ঝোল নামিয়ে নিলেই বুঝতে পারবেন যে এতে কিন্তু ঝোল নেই, জাস্ট ওপরে ফুটছে ঝোলটা, সেটাই মনে হচ্ছে ঝোল ঝোল। এবার তরকারিটা নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে চিকেন। আর এটা কিন্তু স্কিন সহ রান্না হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন এই রেসিপিটা কেমন লাগলো। আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, আপনাদেরকে বলছি একদম মানে হান্ড্রেড পারসেন্ট সত্য কথা যে খেতে ভীষণ টেস্টি হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।